Hello everyone, welcome to my first vlog. Guys, এই চ্যানেলটা ছিল কমেডি, ফানি এবং রিয়েল লাইফ রিলেটেড কন্টেন্ট, কিন্তু আমি এখন এই চ্যানেলটাতে ব্লগ আপলোড করব। আর কমেডি ফানির জন্য আলাদা একটা চ্যানেল খুলেছি, তোমরা চাইলেই দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি এবং কমেন্টেও পিন করে রেখেছি। আমার এই চ্যানেলে আমি যখন কমেডি ভিডিও শুরু করি, তোমরা দেখলেই বুঝতে পারবে কত পরিমাণ সাবস্ক্রাইবার আছে এখনও পর্যন্ত, 60,000 সামথিং। তো আমি যখন প্রথম শুরু করেছিলাম, আমার জাস্ট এক মাসের মধ্যেই কিন্তু এত পরিমাণ সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। মানে আমার একটা ফার্স্ট ভিডিও 1000 2000 হওয়ার পরে মোটামুটি 3 থেকে 4 নম্বরের ভিডিওটা চলে যায় 4.3 million views, then next 3.4, then 2.5 লক্ষ, এইরকম ভিউজ তোমরা দেখে আসতে পারো। আমি কিছু ভিডিও আনলিস্টেড করে দিয়েছি এবং কিছু ভিডিও পাবলিক করা আছে। পাবলিক যেগুলো অনেকটা পরিমাণ ভিউজ আছে ওই ভিডিওগুলো পাবলিক করে রেখেছি, তোমরা চ্যানেলের ভেতরে ঢুকলে দেখতে পাবে, শর্টসে আছে। তো আমি 2 বছর বন্ধ থাকার কারণে এই চ্যানেলে আর কমেডি দিইনি। আমি সবসময় চেয়েছিলাম আমার চ্যানেলটা যেন সাজানো গোছানো ভিডিও হতে পারে, যাতে আমার সাবস্ক্রাইবাররা আমার চ্যানেলে ঢুকলে যেন সুন্দরভাবে ভিডিওগুলো দেখতে পারে। আমি সবসময় চেয়েছি যে আমি যেই ক্যাটাগরি সিলেক্ট করে চ্যানেলটা খুলেছি, আমি যেন সেই ক্যাটাগরির ভিডিওগুলো দিতে পারি। আমি কমেডির ক্যাটাগরির চ্যানেল খুলেছি তো কমেডিই দেবো, হয়তো কোথাও এন্টারটেনমেন্ট পারপাস তো এন্টারটেনমেন্ট পারপাস দেবো। এন্টারটেনমেন্ট পারপাস এবং কমেডি পারপাস একই পড়ে যাচ্ছে, বা হেলথ রিলেটেড কিছু ভিডিও আমি করতাম, সেটার জন্য আলাদা চ্যানেল ছিল, তো সেটা এখন কন্টিনিউ করি না। তো যাই হোক, 2 বছর পর আমি এখানে আবার নতুন ব্লগ স্টার্ট করছি, তোমরা ভালোবাসা দিও। আর আমার ওই চ্যানেলটার নাম হলো রুম্পি বুড়ি। ডেসক্রিপশান আর কমেন্টে আবারও বলছি লিঙ্কটা দিয়ে রেখেছি, তোমরা যাও ভিডিওগুলো দেখো। আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে, কারণ 2 বছর আগে তোমরা এই ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, তখন তো সেভাবে জানতাম না, তাও এত ভালোবাসা পেয়েছি। আর এখন অনেক কিছু জেনেছি। আমি আমার বেস্ট দিয়ে চেষ্টা করেছি ভিডিওগুলো করার এবং আরও চেষ্টা করব। হ্যাঁ, আমি জানি শেখার অনেক কিছুই বাকি আছে, শিখতে শিখতে হয়ে যাবে হয়তো। তবে আমি যতটা পেরেছি, আমি যতটা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে যা কিছু গেন করতে পেরেছি সব কিছু দিয়ে আমি চেষ্টা করেছি ভিডিওগুলো করার। তো তোমরা যাও সেই চ্যানেলে ভিডিওগুলো দেখে আসো। আর এই চ্যানেলে আমি বললামই তো ব্লগ আপলোড করব। তো আমি এখানে সেরকম কিছুই মেকআপ করিনি, কারণ আমি এটা গর্ব করে বলতে পারি এখনও পর্যন্ত আমি ফাউন্ডেশন ব্যবহার করিনি মুখে। মানে আমি সেরকম মেকআপ করি না, আমার মেকআপ বলতে গেলে কাজল, লিপস্টিক আর টিপ। তো যাই হোক, এখানেও সেইভাবে কাজলটা পরে নিচ্ছি ভালো করে, আর একটু আইলাইনার দিচ্ছি যাতে বোল্ড লাগে চোখটাকে। আর সাথে একটা নিউড কালারের লিপস্টিক পরেছিলাম, কিন্তু মানায়নি বলে তারপর ভাবলাম না একটু রেড রেড টাইপ, যেহেতু আজকের কপালে লাল কালারের টিপ পরবো, লাল কালারের সিঁদুর পরবো। সিঁদুর নয়, ওটা লাল রং, কিন্তু রংটা প্রপার লাল নয়। তোমরা হয়তো ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, সামনে থেকে একটু হালকা পিঙ্কিশ কালার এটা। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর টিপ পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর নয় সরি রং, এখানে বোন বলছে, দিদিভাই তোর নাকে সিঁদুর পড়ে গেছে। মানে ভাবছি যে ওই যে বলে না নাকে সিঁদুর পড়লে নাকি বরের ভালোবাসা পাওয়া যায়, কিন্তু এখানে তো কে পড়ালো? আমার বোন পড়ালো, তাহলে কি আমার বোন এখানে বর হয়ে গেল? যাই হোক, জাস্ট জোকিং। এখানে নাকের সিঁদুরটা মুছে ফেলতে হবে। কিন্তু আরেকটা জিনিস আমি খুব ভুল করেছি, আমাকে কিন্তু আগে তেল মেখে নেওয়া উচিত ছিল চুলে, যেহেতু আমি রং ব্যবহার করছি। আমার জানি না এই রঙগুলো ব্যবহার করার পরে কিছুটা চুল উঠে গেছে, একটু হলেও উঠেছে, মানে আমি নিজেকে নিজে আন্দাজ করতে পারছি, স্মৃতিটা একটু চওড়া হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি তো না জেনেই ভুলে করে ফেলেছি এটা। তো যাই হোক, দেখো এই যে আমার ফাইনাল লুক। আর সব থেকে প্রবলেমের কারণ ছিল এই যে মুকুটটা, এই মুকুটটা পরার সময় এত প্রবলেম করছিল, মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগেছে এই মুকুটটা পরতে। অনেকভাবে ক্লিপ দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে, কোনোভাবেই আটকানো যাচ্ছে না। তো যাই হোক, এই দেখো আমার মোট ফাইনাল লুক। আর এই ভিডিওর কিছু বিটিএস আসবে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। এই ভিডিওতে আমি লক্ষ্মীর লুকটা কিভাবে ক্রিয়েট করেছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এইটার ফাইনাল ভিডিওটা দেখে নাও। বিটিএসটা যদি তোমরা চাও কমেন্টে যদি বলো বিটিএস থেকে শুরু করে এডিটিং, তাহলে হয়তো আমি দিতে পারি। তো চলো ফাইনালটা দেখে নাও। তো সব কিছু কমপ্লিট করার পর এই যে একটু ফ্রেশ হয়েছি, মানে লাল রঙটা আগে তাড়াতাড়ি করে ধুয়ে ফেলেছি। লাল রঙটা কেন যে পরলাম তেলটা না মেখে এখন ভাবছি। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। এবং তোমরা কমেন্টে জানাও যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। তোমরা যেরকম টাইপ ভিডিও চাইবে আমি সেই রকমই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।